তুমি যালিকুমুল্লাহু রাব্বুকুম, তুমি যদি আল্লাহর পরিচয় না নাও, আল্লাহর সেজদা না দাও, আল্লাহ বলে ইয়াশা ইউযহিবুকুম, আমি যদি তোমাদেরকে নিয়ে নেই, টুকরা টুকরা বানায় দেই, ছিন্ন ভিন্ন করে দেই, বাতাস দিয়া খতম করে দেই, ভূমিকম্প দিয়া খতম করে দেই, ওয়ায়াতি বিখালকিন জাদিদ, নতুন আবার আরেক জাতি আনি, তারা আমারে আল্লাহ বলে ডাকবে, তারাও যদি না ডাকে আবার জাতি বানাইব। মা যালিকা আলাল্লাহি বিআযীজ, আমি আল্লাহ মহাপ্রজ্ঞাময় ক্ষমতাওয়ালা, আমি এই জাতি শেষ শেষ করে দিয়া আবারও বানাইতে পারি, আবারও বানাইতে পারি, আবারও শেষ করতে পারি। আমি আল্লাহ মায়া দিয়া বানাইলাম, আমি আল্লাহ মমতা দিয়া বানাইলাম। জালিকুমুল্লাহ, আমার নাম আল্লাহ, আমি এক মাকসাদ দিয়া তোরে বানাইলাম ও বান্দা। ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ, ও মেরে বান্দো, এই তোরে মায়া দিয়া এক মাকসাদ দিয়া বানাইলাম। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি তোর উপরে যে নেয়ামতগুলো দিলাম, তুই আমার এই নেয়ামতগুলির কথা স্মরণ কর। আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, নবী ও হাবিব ও বন্ধু ও, ও মেরে বন্ধু, ও মেরে বান্দা, স্বার্থের কারণে আমারে ভুলে যাস, স্বার্থের কারণে দুনিয়ার প্রেম নষ্ট হয়ে যায়, স্বার্থের কারণে দুনিয়ার ভালোবাসা বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। আমি যে মালিক, আমি যে বানানেওয়ালা, আমি যে গার্জিয়ান, তুই আমারে না ডাকলেও আমি তোরে ভুলি না, তোর সাথে আমার কোনো স্বার্থতা নাই, তুই আমারে কি দিবি? সারা পৃথিবীর মানুষ যদি আমারে না ডাকে আমার কিছু আসে যায় না, পৃথিবীর মানুষ যদি আমারে সেজদা না দেয় আমার কিছু আসে যায় না। দেওয়ার হাজারো মাখলুক বানাইলাম, আসমান আমারে সেজদা দেয়, জমিন আমারে সেজদা দেয়, এ ডাইনে তাকায়া দেখো পাখি আমারে আল্লাহ বলে ডাক দেয়। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকে যার যার ভাষায় নামাজ পড়ে, যার যার ভাষায় মাওলারে ডাক দেয়। গাছ মাওলারে ডাক দেয়, পাহাড় মাওলারে ডাক দেয়, পাথর মাওলারে ডাক দেয়, তরুলতা মাওলারে ডাক দেয়, পশু পাখি মাওলারে ডাক দেয়। মাওলায় আওয়াজ দিয়া বলে ওমা মিন দাব্বাতিন মিন শাররিন, আল্লাহ বলে এর চেয়ে নিকৃষ্ট কোনো জানোয়ার পৃথিবীতে নাই যে আমি ডাকার পরেও শোনে না, আমারে ডাক দেয় না, আমার সাথে ইন্না শাররাত দাওয়াবি সুম্মুম বুকমুন, সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হইল ওই জানোয়ার। কোন গরু আমারে বলে না, কোন বাঘ আমারে বলে না, কোন বিড়াল আমারে বলে না, শিয়াল আমারে বলে না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তুই নিমক হারামি করস, তোরে ভালোবাসা দিয়া বানাইলাম। কোন জানোয়ার আজ পর্যন্ত নিমক হারামি করে না, কুকুর নিমক হারামি করে না, শিয়াল নিমক হারামি করে না, বাঘ নিমক হারামি করে না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তুই বড় নিমক হারাম। ও মানুষ, মানুষের ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, উযকুরু নি'মাতাল্লাহ, আমি আল্লাহ যে তোর নেয়ামত দিলাম, তোকে দেখার শক্তি দিলাম, কানে শোনার শক্তি দিলাম, জবানে বলার ক্ষমতা দিলাম, জিহ্বাটা আমি সাজাইলাম, নাকটা আমি সাজাইলাম, চোখটা আমি সাজাইলাম, আঙ্গুল আমি সাজাইলাম, বডি আমি সাজাইলাম, ভিতরও আমি সাজাইলাম, নিচের অংশ আমি বানাইলাম, উপরের অংশ আমি বানাইলাম। যে পাও দিয়ে আরেকজনের কাছে হাঁটা যাস, নিচের ক্ষমতা আরেকজনের জন্য ব্যয় করস, কখনো বান্ধবীর কাছে যাস, কখনো নেতার কাছে যাস, যে বানানেওয়ালা হাত দিয়ে আরেকজনকে ধরস, জবান দিয়ে আরেকজনকে ডাকস। লা ইয়ামলিকুনা মিন কিতমির, যাদেরকে রব বলে ডাক দাও, মূর্তিরে রব বলে ডাক দাও, গাছের রব বলে ডাক দাও, নেতারে রব বলে ডাক দাও, পীরের রব বলে ডাক দাও, লা ইয়ামলিকুনা মিন কিতমির, এরা খেজুরের খোসা দানা পরিমাণ ক্ষমতা রাখে না। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তুই আমার কাছে দরিদ্র অসহায় বান্দা। আল্লাহ ওই কথাটা স্মরণ করে দিয়া বলে, হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আছে হায় কুই আমি ছাড়া কোনো বানানেওয়ালা আসেনি। ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে আমি তোরে ইশাক্কিকুস সামা, আসমান ফাটায় দিয়ে তোর জন্য রিজিক পাঠায় দেই। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, জমিন ফাটায় দিয়া জমিন থেকে ফল বাইর করে দেই। চাষিরে ডাক দিয়া বলে, আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন, এ চাষি তুমি খেতি করো না, আমি খেতি বানাই। ধান গাছ তুমি থুই আসো, আমি ধানের বাইল বানায় দেই, আমি ধানের গোসা বানায় দেই, আমি কলার কাঁদি বানায় দেই, আমি আঙ্গুরের কাঁদি বানায় দেই, আমি লতার মধ্যে তরমুজ বানায় দেই, লতার মধ্যে কুমড়া বানায় দেই, গাছের মধ্যে আম দিয়া দেই। গাছটা কাটলে একটা আম পাওয়া যায় না, একটু চিকন কাঁঠাল গাছের মধ্যে একটা বোডার মধ্যে কত বড় কাঁঠাল, মাটির সাথে একটা কাঁঠালের মধ্যে আমি একশো দুইশো কোষ দিয়ে দেই। আল্লাহু আকবার। একটা কোষ তুমি বাজার থেকে কিনতে গেলে টাকা লাগে। ইয়া আইয়ুহান হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি। আসমান থেকে আমি রিজিক দেই, জমিন থেকে আমি রিজিক দেই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। পৃথিবীতে যত মাখলুক বিচরণ করে সব মাখলুকের রিজিকের জিম্মাদার আমি, সব মাখলুকরে খানা দেনেওয়ালা আমি, সব মাখলুকের আওয়াজ শুননেওয়ালা আমি, সব মাখলুকের দেখনেওয়ালা আমি। পাহাড়ের তলদেশে যে পিঁপড়া চলে, সাগরের তলদেশে যে মাছ চলে, এই মাছের খাবার দেওয়ার জিম্মাদার আমি, পিঁপড়ার খাবারের জিম্মাদার দেনেওয়ালা আমি। আকাশের উড়ন্ত পাখিগুলি যে যায়, আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ফাওকাহুমুস সামাওয়াত, পাখিগুলি যে উড়ন্ত কাতার বন্দি হইয়া আসমানের ফাঁকা জায়গায় এক দেশ থেকে আরেক দেশে যায়, আল্লাহ বলে এই সব পাখি আমি চালানেওয়ালা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কালিমুল্লাহ, আল্লাহর দোস্ত, আল্লাহর প্রেমিক। মুসা রে বলে, মুসা রে, আমি না তোমার আল্লাহ লাগি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা। ও মুসা, আমি তোমার কাছে ডাইকা আনলাম। ও মুসা, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব। ফাখলা না আলাইক, জুতা খুলে আসো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, আমার কামরার মধ্যে, আমার জমিন উপত্যকায় আমি তোমার মুসা আল্লাহরে দেখার জন্য, আল্লাহর নূর নেওয়ার জন্য, আল্লাহর তাজাল্লি পাওয়ার জন্য, আল্লাহর মারিফাত নেওয়ার জন্য মুসা দূর তুর পাহাড়ে আগুন নেওয়ার জন্য গেছে। এখন দেখে যে আগুন জ্বলে, গাছ জ্বলে না। মুসা কয়, কিরে কেমন আগুন? আগুন জ্বলে, গাছ জ্বলে না, পাতা জ্বলে না, তাপ বাইর হয় না। এবার আল্লাহ আওয়াজ দেয়, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, এ আমার মুসা, এ আমি আগুন না, ইন্নী আনা রব্বুক, আমি তোমার আল্লাহ। ফাখলা নালাইক, তুমি জুতা খুইলা আমার কাছে আইসা বইসা যাও। আল্লাহু আকবার।